আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা স্ট্রাকচার মেকানিক্সের আরো একটা ডুয়েটের ম্যাথ সলিউশন করব। এ ধরনের একটা সেকশন দেওয়া আছে, এই সেকশনে ভরকেন্দ্র নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো, এই সেকশনে ভরকেন্দ্র আমরা তিনটা সেকশনে ভাগ করে নিচ্ছি, 1 2 3, তিনটা সেকশন। তাহলে আমাদের তিনটা সেকশনের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এগুলো দেখো তিনটাই কিন্তু আয়তক্ষেত্র। তাহলে আমরা A1 নির্ণয় করবো। A1 হচ্ছে 1 নম্বর সেকশনে, দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার, তাহলে 12 গুণন প্রস্থ হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে 48 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা কিন্তু A1টা নির্ণয় করতে পারলাম। এরপর যে আমরা A2 নির্ণয় করব। A2 মানে হচ্ছে আমাদের 2 নম্বর সেকশনের ক্ষেত্রফল। তাহলে 2 নম্বর সেকশন হচ্ছে এটা, এটার ক্ষেত্রফল কিভাবে বের করবো দেখো, আমরা এতটুকু ধরছি 2 নম্বর সেকশন, এখান থেকে এখানে পর্যন্ত, এখান থেকে এখানে পর্যন্ত 2 নম্বর সেকশন। তাহলে এটা দৈর্ঘ্য হচ্ছে 10 আর হচ্ছে প্রস্থ, পুরুত্ব আছে 2 সেন্টিমিটার, 10 গুণন 2, তার মানে হচ্ছে আমাদের 20 সেন্টিমিটার স্কোয়ার। এ পর্যায়ে 3 নম্বর যে সেকশনটা আছে এটার ক্ষেত্রফল নির্ণয় করব। এটা হচ্ছে A3, A3 is equal to আমরা এর হচ্ছে লেন্থ আছে 8 সেন্টিমিটার এবং হাইট দেওয়া আছে হচ্ছে দেখো এখানে 2 সেন্টিমিটার, তাহলে এটা আসবে 16 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে কিন্তু আমরা A1 এ অর্থাৎ তিনটা সেকশনের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এরপর যে আমাদের কি নির্ণয় করতে হবে, তাহলে আমরা তিনটে সেকশনের ক্ষেত্রফল নির্ণয় করলাম। আমরা এখন দেখো সর্ববামে এবং সর্বনিচে যদি আমরা রেফারেন্স অক্ষ কল্পনা করি, সর্ববামে এবং সর্বনিচে রেফারেন্স অক্ষ কল্পনা করতে হবে। এখানে করলে এই জায়গা থেকে কি আমরা প্রতিসম অক্ষ কল্পনা করতে পারবো? কোনটা মাঝখানে, এটা ধরো ও এক্স আর হচ্ছে ও ওয়াই। তাহলে এই ম্যাথটা করতে গেলে আমাদের দেখো এখান থেকে কতটুকু গেলে এর ভরকেন্দ্র পৌঁছাতে পারবো সেটা কি বার করতে পারবো? এক্স বার বার করতে পারবো, এক্স বার সূত্র দিয়ে বের করতে হবে, প্রতিসম অক্ষ কল্পনা করতে পারবো না, এবং ওয়াই বারও সূত্র দিয়ে বার করতে হবে। তাহলে আমরা প্রথমে ওয়াই ওয়ানটা নির্ণয় করব। ওয়াই ওয়ান মানে হচ্ছে 1 নম্বর সেকশন, 1 নম্বর সেকশনের ভরকেন্দ্রটা কোথায় অবস্থিত দেখো। ওয়াই ওয়ান মানে হচ্ছে ও এক্স থেকে কতটুকু গেলে 1 নম্বর সেকশনের মিডলে বসতে পারবো। এখানে এটার মিডলে যেতে হলে 4/2, তাই না, 2 সেন্টিমিটার যেতে হবে, তার মানে আমাদের এখানে যেতে হবে 2 সেন্টিমিটার। Y2 নির্ণয় করবো। Y2 হচ্ছে ও এক্স থেকে কতটুকু গেলে 2 নম্বর সেকশনের মিডলে বসতে পারবো। প্রথমত আমাদের এই 4 সেন্টিমিটার যেতে হবে এবং এটার মাঝখানে 10-এর অর্ধেক 5, তাহলে এখানে 4 যোগ 5, তাহলে এখানে আসবে 9 সেন্টিমিটার।
পরবর্তীতে আমরা এটার মিডলে পৌঁছবো, অর্থাৎ এই সেকশনের ও এক্স থেকে কত দূর গেলে এই সেকশনে আমরা মাঝখানে পৌঁছতে পারবো। তাহলে দেখো প্রথমে আমাদের 4 যেতে হবে, 10 যেতে হবে, 10 যাওয়ার পরে এই 2 এর অর্ধেক, তাহলে 10 আর 4 14 আর 2 এর অর্ধেক হচ্ছে 1, তার মানে আমাদের Y3 আসবে হচ্ছে Y3 is equal to 15 centimetre. তাহলে আমরা Y1, Y2 এবং Y3 নির্ণয় করলাম। তাহলে আমরা ওয়াই বারটা কিন্তু সহজে নির্ণয় করতে পারি। Y bar is equal to A1 into Y1 plus A2 into Y2 plus A3 into Y3 divided A1 plus A2 plus A3। তাহলে এই তিনটা এখানে যদি আমরা সমাধান করি, দেখো A1 এর ভ্যালু পেয়েছি আমরা 48, 48 গুণন Y1 এর মান পেয়েছি হচ্ছে 2 প্লাস A2 এর মান পেয়েছি আমরা হচ্ছে 20, 20 গুণন আচ্ছা Y2 এর মান আমরা পেয়েছি হচ্ছে 9 প্লাস A3 এর মান পেয়েছি আমরা দেখো হচ্ছে 16 গুণন Y3 value পেয়েছি হচ্ছে 15। তাহলে এখানে A1 হচ্ছে 48 প্লাস A2 হচ্ছে 20 প্লাস A3 হচ্ছে 16। তাহলে কিন্তু আমরা এখানে ওয়াই বারের মান নির্ণয় করতে পারবো। এখানে যদি তোমরা ক্যালকুলেটর মারো তাহলে আমরা এখানে ওয়াই বারের একটা মান পাবো। এখানে ওয়াই বারের মান আসবে 6.02 সেন্টিমিটার, 6.02 সেন্টিমিটার। এরপর যে আমাদের দেখো ওয়াই বার নির্ণয় করলাম, এখন আমরা ও ওয়াই দিয়ে কতটুকু গেলে এই সেকশনে মাঝামাঝি বলতে পারবো 6.02 সেন্টিমিটার। তার মানে আমাদের এতটুকু হচ্ছে কত দেখো 8 সেন্টিমিটার পুরোটুকু, তার মানে এরকম একটা পজিশন দিয়ে যাবে, এতটুকু হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে 6.02 এরকম একটা পজিশনে যাবে। এখন এই দিকে কোন দিক দিয়ে যাবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন এক্স বার নির্ণয় করব। X bar is equal to A1 into X1 plus A2 into X2 plus A3 into X3 divided A1 plus A2 plus A3। তাহলে দেখো আমরা সবকিছু কিন্তু বাইর করে নিচ্ছি, শুধু X1 X2 X3টা বের করিনি। তাহলে আমরা X1 X2 X3 এর মানটা আমরা এখানে বের করে নেব। তাহলে দেখো X1 is equal to, আচ্ছা X1 মানে হচ্ছে যে 1 নম্বর সেকশন, এখান থেকে কতটুকু গেলে আমরা মিডলে পৌঁছতে পারবো। দেখো এতটুকু যদি 2 সেন্টিমিটার পুরুত্ব হয়, এতটুকু হবে কত 6 সেন্টিমিটার। প্রথমে আমাদের এখান থেকে এখানে আসতে হবে 6 সেন্টিমিটার এবং এটার মাঝখানে যেতে হবে, তাহলে 6 যোগ 12 ভাগ 2 দিলে 6 সমান হচ্ছে 12 সেন্টিমিটার দিতে হবে। 2 নম্বর সেকশনের ভরকেন্দ্রটা কোথায় দেখো, 2 নম্বর সেকশনে প্রথমত আমাদের এতটুকু হচ্ছে 6 সেন্টিমিটার আসতে হবে, তাহলে 6 যোগ এখানে দেখো 2 সেন্টিমিটার আগুন, এখানে এটার অর্ধেক যেতে হলে 2 ভাগ 1, 2 ভাগ 2, তাহলে 1 আসবে এখানে 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার। তাহলে এক্স থ্রিটা নির্ণয় করে নিই। এক্স থ্রি হচ্ছে 3 নম্বর সেকশন, এখান থেকে কতটুকু গেলে 3 নম্বর সেকশনে মাঝখানে বসাতে পারবো। এখানে 8 সেন্টিমিটার আছে, তাহলে 8-এর অর্ধেক হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এখানে 4 সেন্টিমিটার যাই তাহলে এটার মিডিলে বসাতে পারবো। তাহলে এখানে দেখো এ ওয়ান এর মান হচ্ছে 48 গুণন এক্স ওয়ান এর মান হচ্ছে 12 প্লাস এ টুর মান হচ্ছে 20 গুণন এক্স টুর মান হচ্ছে 7 প্লাস এ থ্রির মান হচ্ছে যে 60 গুণন এবং এক্স থ্রির মান হচ্ছে 4। তাহলে এখানে আমরা যদি হিসাব করি তাহলে মান পেয়ে যাব 48 গুণন 20 গুণন 60। তাহলে এখানে দেখো এক্স বারের একটা মান আসবে, এখানে এক্স বারের মান আসবে হচ্ছে যে তোমরা ক্যালকুলেটরে হিসেব করবা, এক্স বারের মান আসবে 6.14, এক্স বারের মান আসবে হচ্ছে 6.14। তাহলে এটা আসলো 6.02 সেন্টিমিটার আর এটা আসবে হচ্ছে 6.14 সেন্টিমিটার। তাহলে আমাদের এই ম্যাথটা কিন্তু আমরা সমাধান পেয়ে গেলাম। তো এক্স বারের মানটা আমাদের আসলো, সরি একটু ভুল হয়েছে, এখানে ক্যালকুলেটর হিসাব করবা, এটা হবে 6.14, এখানে অ্যান্সার হবে 6.14, এটার অ্যান্সার হবে 9.06, 9.29 সেন্টিমিটার, 29 সেন্টিমিটার। তাহলে এই ক্যালকুলেশনটা তোমরা একটু ক্যালকুলেটরে করবে, করে দেখবে অ্যান্সার ঠিক আছে কিনা। ঠিক আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। তোমাদের প্রতি তোমাদের শুভকামনা যাপন করে এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।